দেখেন বড় মাগুর মাছ
আব্বা বাড়ি লেবু গামছা আর সাবানের এটা মগ লাগিয়ে
ধরছে, মিরকে মাছ না? আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। দেখেন পুকুর সেচ দিতেছে আর ওই ঝাঁকা জাল দিয়ে মাছ ধরতেছে। তো অনেক মাছ আছে এই পুকুরে। দেখেন জালে কি জালে কিরকম মাছ পড়ছে আর কি। দেখেন মাছের বন্যা হয়ে যেতেছে এত মাছ। দাঁড়া ওই হাতটা দেখলে জাল ভর্তি মাছ হয়ে গেছে। এবিসি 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 ঘুরে এবিসি ঘুরে ওই যে যা ওই খারাপ। হুম এদিকে স্যার এদিকে দেখেন মাছ, এদিকে এদিকে। হুম
এই আর একটা
তুই আইস না, এই নি মারেন, এই মারেন, এই নি মাছ, এ আমি সামনে মাছ সব। মাছ ভরে গেছে জালে, দেখবেন না মাছ ছুটতে রয়ে যায়।
বাগাই নাকি
কই বাগাই না শাখার খাইয়ালায়।
এটাই লেকুম করি
আর রোজা রাখবা দাদা।
কাড়া। এই এই যে ওইটার মধ্যে হালাই দিয়ে
আ
যে কয়দিন মাছ পাইলে মইয়া একদিন মাছ নাই একাল মুখ
হ্যাঁ মাছ
ওই যে একটা বড় মাছ দেখছি।
সজীব বাজে কত মামা? আব্বা বাড়ি লেবু গামছা আর সাবানের এটা মগ লাগিয়ে
আচ্ছা মিরকে মাছ না
এটা কই না না এটা কই
পয়সার মায় আছে।
পড়ছে এবার, এবার পড়ছে সব। চাচা মাছটা এনেছে না, আমি যেটা কথা কইছিলাম।
আজ মাছ আইছে বেড়া।
হোলি হোলি
এ এই এই একটা মাছ রয়ে গেছে।
নাকি গেলাস কাপ?
এই নিয়ে সব মাছ থাকে।
মাছের ভিডিও মাছের ভিডিও বানাই পাঠাই দিই সব। হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক দিয়ে দিচ্ছে, দেখাই দেবে বুঝছো? তখন তোকে ভিউয়ার্স পারবে, বুঝছো সজীব? যে কয়বার দেয় ওই দেখলি হইবে।
দুইটা দুইটা ওই একটা ওই একটা সোর্স।
এবারে বস্তা রাখো, বস্তা লই। প্রথম দিন যে জালটা নিয়ে যে মাছ ধরা হয়েছে,
হ্যাঁ
এনে তো মাছ না নরমালি দুই চার মাছ।
একটার প্রথম দিন আমি আর নাই বেশি।
হুম, দেখেন বড় মাগুর মাছ ধরছে, অস্ট্রেলিয়ার মাগুর। দাঁড়া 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 দাঁড়া, মাছটা থো দেন, থো দি একটু কাদার ভিতরে থো থো থো, স্যার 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 দে, যা লই যা।
আমি সাঁতার না বড়।
অস্ট্রেলিয়ার মাগুর।
আয় রে আয়।
ওই মাছ দুই ভালো লাগে দেখতে।
বস্তা ধর, বস্তা বস্তাটা ধর দি।
এই জাহিদুলে না ধরিয়া আইন মাছ স্বাদ হয়। হ্যাঁ।
হুজুরের ভাত রান্ধা হবে আগামী রাত্রে, তার মধ্যে হুজুরের রোজা। আচ্ছা, কই দেয় ছাড়ি দে, নামবে তুমি? ববরি ও ববরি কেন?